সবাই তোমাকে ও বাড়িতে চায় নতুন দা, কিছুদিনের জন্য ও বাড়িতে চলোই না।
যাব না এমন কথা তো বলিনি, কিন্তু অসুস্থ অবস্থায় যেতে হবে তার কি মানে আছে? আসলে আমি অন্য কারোর সেবা তো কখনো পাইনি বৌঠান ছাড়া, তাই আমি জানি না অন্য কারোর সেবা বৌঠানের সেবার থেকে ভালো না খারাপ।
মা, তুমি আজকে প্রমাণ করে দিলে যে তোমার ছেলের সঙ্গে একজন বাইরের লোকের কোনো ফারাক নেই।
তুমি যে মানুষটাকে বাইরের লোক বলছো, আমি তাকে কোনোদিনও বাইরের লোক বলে মনে করিনি, ঘরের লোক বলেই মনে করেছি। আর সেই জন্য তোমাকে আমি বাইরের লোকের সামনে শাসন করছি না, ঘরের লোকের সামনেই শাসন করছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।